হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আর মানে শুক্রবার। আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকাল সকাল উঠেই যে এটা আমার কাজ হয় ফার্স্ট অফ, যেটা হচ্ছে 5:30টার মধ্যে আমি উঠে আমার যেটা কাজ হয় আমি করে দিয়েছি আর হয়ে গেছে। আর সার্থকের বাবা চলে গেছে অফিসে, আর এদিকে আমি এসে গেছি একটুখানি নাস্তার জন্য। বাবু ওখানে শুয়ে আছে, আর আমি না রাত কালকে না সন্ধেবেলা, মানে ওর বাবা কালকে তাড়াতাড়ি চলে এসেছিলো, তো পুরি আর চা করেছিলাম, মানে রুটি রুটি বলছি, লুচি আর চা করেছিলাম। তো তখন না আমাকে ঠিক খাওয়ার ইচ্ছে ছিল না, আর আমি যেহেতু পুরিটা অতটা ভালোবাসি না, সেই জন্য আমি তাদের মতো করেছিলাম। বাবুর জন্য 4টে আর বাবার জন্য 4-5টা 6টা করেছিলাম, আর আমি আমার জন্য দুটো করেছিলাম। কিন্তু যখন খেতে বসলাম চা দিয়ে, তো তখন মনে হলো যে আর দুটো হলে মনে হয় ভালো হতো, এরকম মানে খিদে পাচ্ছিলো বলে জানি না কেন মনে হলো আর দুটো হলে ভালো হতো। তো সেই জন্যে আমি কী করেছি, আজকে সকাল সকাল ভাবলাম ব্রেকফাস্টে একটুখানি চা আর একটু লুচি করে খাই। তো অনেকটা আটা বেঁচেছিলো, তো তার মধ্যে থেকে আমি ভাবলাম 3টে 4টে মতো লুচি করে খেয়ে নিই। বাবু শুয়ে আছে, আর বাবুকে কালকে যেহেতু দিয়েছি আজকে আর দেবো না, আর ওকে বলিও নি, কেননা ওকে ও উঠে ও বলবে আমাকেও দাও। তো সেই জন্য ভাবলাম না তাকে আমি আর দেবো না, আমি খাই, ওকে উঠলে অন্য কিছু দেবো। তো শুয়ে শুয়ে আছে। আর এখন বাজে সকাল 7:30, আর আমি সকাল সকালে নেমে পড়েছি কোমর বেঁধে। একবার এক চোট সকালবেলা হয়ে গেছে এক দফা, এখন হচ্ছে সেকেন্ড, এরপর উঠবে বাবু উঠবে, তখন আবার থার্ড হবে, এটা চালুই থাকবে। তারপর রান্না বাকি আছে, রান্না করব। তো মোটামুটি 3-4টে পুরি বেলে নিই, তারপর আমি চা দিয়ে খাবো। আর পুলি পুরি পুলি কেন বলছি, পুরি বেলার সময় না আমি সেই আগেকার কথা ইয়াদ করছি, মানে মনে করছি না আমি আগে না পুরি সেরমভাবে বানাতে পারতাম না, ভাবতাম যে কী করে বানাই, মানে বেলতে তো পারতাম, মানে চিপকে যেত, আর আমার দ্বারা ওই পুরি ফুলতোও না, জানি না কেন আমার মাখার মিস্টেক হতো না কি মিস্টেক হতো আমি বলতে পারবো না, পুরি আমার জন্য ফুলতো না, তো সেরমভাবে পুরি আমি বানাতেও পারতাম না, এটা এখন পারি। মা ওই উপোস টুপোসের দিন বানাতো, আর আমি সেরকমভাবে লুচি অতটা খেতে ভালোবাসি না, পরোটাটাও মোটামুটি একটা দুটো খাই, আগে তো একদমই খেতাম না। আর লুচি আমার দুটো ঠিক আছে, খুব খেতে পেলে হয়তো 3টে খাই, আর চা দিয়ে 2-3টে ঠিক আছে, নাহলে লুচি না আমার এক সময় এত খেলে গা গুলাতো। এখন আমার অতটা বানাই না আমি, পুরি খুব কমই বানাই, মানে লুচি যেটা মানে বাঙালিতে বলে, খুব কমই বানাই। আর বানালেও 2 থেকে 3টেই খাই। আমার বাবু আর আমার হাজব্যান্ড আছে না, ওরা লুচি খেতে খুব ভালোবাসে। আর তোমরা আমাকে Comments এ অবশ্যই জানিও তো তোমরাও কারা কারা লুচি খেতে খুব ভালোবাসো, আর আমার মতো এক্সপিরিয়েন্স তোমাদেরও কারা কারা আছে, মানে কারা কারা আছে এই লুচি বেলার এক্সপিরিয়েন্সটা। আমি কিছুতেই বুঝতে পারতাম না লুচিটা কেরমভাবে বেলে, মানে কেরমভাবে বেলে আর কী করে ফোলে, আমি বুঝতেই পারতাম না, আমার দ্বারা হতো না। আর আমি কোনোদিন অতটা মানে খেতে ভালোবাসতাম না বলে অতটা ট্রাই করিনি, মাঝে মাঝে করতাম, কিন্তু ওই রকমই হতো, মানে কাজ চালানোর মতো। আর আমাদের ঘরে অতটা কিচকিচ করার নেই যে হ্যাঁ এরম কেন হয়নি ওরম কেন হয়নি, সেরমভাবে কোনো প্রেশার ছিল না।
কিন্তু যে আমি ভাবলাম না আমাকে শিখতেই হবে, করতেই হবে, তো করতে করতে এসে গেছে। এই তো আমার লুচি বেলা হয়ে গেছে, আমি আমার 3টে লুচি বেলে ফেলেছি আমার জন্য। আর আমি এখন একটুখানি চা চাপাবো। তো বাবু শুয়ে আছে, তো বাবুকে এখনও ডাকেনি, বাবু উঠে অন্য কিছু ব্রেকফাস্ট করবে, কেন রাত্রে লুচি খেয়েছি তোমাদের আগেই বলেছি। তো এখানে আমি দুধ দিয়ে দিয়েছি 1 কাপ, আর জল দিয়ে আমি চাটা চাপিয়ে দিয়েছি। আমার বাবাও এরকম অতটা লুচি পরোটা খেতে ভালোবাসতো না, একটুখানি ভাত তরকারি হলেই মোটামুটি তৃপ্তি করে খেত, একটুখানি ধরো মাছ হলো, কোনো বি ননভেজ হলো। তো আমিও সেরকম লুচি পরোটা খেতে এতটা ভালোবাসি না। আর আমি রুটির এক্সপিরিয়েন্স তো আমার প্রচুর পরিমাণে আছে। যেমন একটা তোমাদের সঙ্গে গল্প করি, যেমন বিয়ের পরে আমি আমার যে শ্বশুরবাড়ি সেখানে রাত্রে রুটি হয়, তো আমি রুটি তো অত খেতে ভালোবাসি না, আর আমাদের ঘরে অত রুটি হতোও না। ওই মা বৃহস্পতিবার উপোস করতো, তখন একটু রুটি হতো, কোনো তরকারি হলো, একটু সুজি হলো, তো তখন ইচ্ছা হলো একটা হয়তো মানে বিকেলবেলার দিকে খুব খিদে পাচ্ছে, ইচ্ছা হলো মা বলতো যে যদি খাস তো খা, মা করে রাখতো, পরোটাই হোক রুটি হোক যাই হোক। তো একটুখানি নিয়ে একটা নিয়ে একটু তরকারি নিয়ে কিংবা একটু সুজি নিয়ে খেতাম। কম্পালসারি আমাদের ঘরে রুটি রোজকার রাত্রে যেরকম খেতে হবে সেরকম কোনো ব্যাপার ছিল না। আমরা দু টাইম ভাত খেয়েই মানে আমাদের চলতো। আর আমি আমার বিয়ের পর শ্বশুরবাড়িতে যখন প্রথম আসি, তো তখন এখানে একটা মানে এদের যে এটা চল আছে আর কি, রাত্রে রুটি খায়। তো আমি প্রথম প্রথম বিয়ে করে এসেছি, সেরকমভাবে কাউকে কিছু বলতেও পারছি না, না আমার হাজব্যান্ডকে বলতে পারছি, না আমার শ্বশুরবাড়ির লোককে বলতে পারছি, তো কিছু করার নেই। আর সেরকমভাবে আমি বলাটাও আমার হয়তো ঠিক হবে না, তো সেটা মনে মনে ভাবতাম। আর মা তো নেই যে বলে দেবে ফোন করে, সেরকমভাবে কিছুই আমি করতে পারছিলাম না। সেহেতু আমাকে কোনো রকমভাবে চোখ কান বুজে রুটিটা খেতে হচ্ছিলো। কিন্তু বাধ্য হয়ে আমি কিছুদিন পর যখন আমি একটা প্রবলেমে পড়ে যাই, তো যেহেতু রুটি খাওয়া আমার অভ্যাস নেই, সেই জন্য আমি একটা খুব বড় সড়ো একটা বিমারিতে পড়ে গেছিলাম। আর সেটা একটু মানে পাইলসের প্রবলেমে পড়ে গেছিলাম। তো আমি সেটা বলে বোঝাতে পারছিলাম না কাউকে যে আমি রুটিটা পছন্দ করি না, আমি রুটি খাই না, আমার রুটিটা ঠিক জমে না, এটা আমি কাউকে বলে বোঝাতে পারছিলাম না। হয়তো তারাও হয়তো বুঝতে পারছিল না, কেন তারা ভাবছিল রুটিটা হয়তো খুব ভালো জিনিস, খেলে খুব ভালো হয়, শরীর খুব ভালো থাকে, সুস্থ থাকে। কিন্তু যারা রুটি খায় না, যাদের অভ্যাস নেই, তাদেরকে যদি আচানক রুটি খাওয়াতে চালু করে দেয়, তারা 100% বিমারে পড়ে যাবে, কোনো না কোনো, বিশেষ করে তো ডাইজেস্ট হবে না, ওটা প্রবলেম, খুব বড় একটা প্রবলেম। তো আমি কোনো রকম বোঝাতে পারছিলাম না, কোনো রকমে খেয়েছি। আর খেয়ে না আমি খুব বড় একটা রোগে পড়ে গেছিলাম। সেটা আমাকে অনেকটা বছর, মানে কমসে কম আমাকে 6 থেকে 7 8টা বছর আমার খুব কষ্ট দিয়েছে, খুব মানে খুব, মানে সেটা বলে বোঝে না। পাইলসের কষ্টটা কত বড় কষ্ট সেটা তোমরা সবাই জানো। তো সেই প্রবলেমে আমি ভুগেছি, কিন্তু আমি কাউকে বুঝিয়ে উঠতে পারিনি যে না আমার এই রুটি খেয়ে আমার এই প্রবলেমটা হয়েছে, যেহেতু আমি বাবার বাড়িতে কখনো রুটি খাইনি। আর তাদেরকে আমি কি বলবো, তারা আমার শ্বশুর বাড়ির লোক, তাদের সেরকমভাবে আমি বলতে পারি না, যেহেতু আমার মা নেই, মা থাকলে হয়তো বুঝিয়ে বলতো। আর আমি বলতে পারিনি এই কারণে যে আমি কী বলবো, আমি একটা নতুন জায়গায় এসেছি, আমি কাকে কিরমভাবে বলবো।
না আমি আমার হাজব্যান্ডকে বলেছি, না আমি আমার শ্বশুরবাড়ির লোককে বলেছি। আর সেও তো খেয়েছি। আর লাস্টে হয়তো কি যখন আমার প্রবলেমটা খুব বাড়াবাড়ি হয়ে গেছে তখন আমি বাধ্য হয়ে বলতে হয়েছে আমাকে ভাত খেতে হবে, কারণ আমি ভাত ছাড়া আমি চলতে পারি না। তো সেই জন্যে আমি আবার কখনো কখনো হয়তো বলতো যে হ্যাঁ ঠিক আছে করে নাও, কিংবা দুপুরবেলা ভাত থাকলে বেঁচে গেলে আমি খেয়ে নিতাম। তো কিন্তু সবসময় তো সেটা বলা যায় না যে আমি আমার জন্য আলাদা করে ভাত করবো রাত্রে, একটা খারাপ লাগে শুনতে। সেই জন্য আমি হয়তো পেরে উঠিনি। হয়তো যারা বলার বলতে পারে তারা হয়তো বলতে পারতো, কিন্তু আমি বলতে পারিনি, সেটা আমার গলতি, আমার মিস্টেক, আমি কারো দোষ দেবো না। কিন্তু ওই প্রবলেমটা যে ভুগেছি, যে 8টা বছর আমাকে কষ্ট পেতে হয়েছে না, ওটা খুব খুব বড় কষ্ট। মানে ওই কষ্টটা বলে বোঝানো যাবে না, এতটা বড় কষ্ট। তো যাই হোক, এরমভাবে চলেছে। তো আজও আমি ভাত খেতে ভালোবাসি, আগামী যত বছর বাঁচবো আমি ভাত খেয়েই বাঁচবো। আমাকে ভাতটা আমার কাছে খুব একটা প্রিয় জিনিস, মানে অতিরিক্ত একটা প্রিয় জিনিস। তো চলো নাস্তা টাস্তা হয়ে গেছে, এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি। আর চালটা আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চাল আর ডাল আমি মোটামুটি 5-7 মিনিট হোক 10 মিনিট হোক আমি ভিজিয়ে রেখে দিই। আর তোমরাও কারা কারা এরমভাবে চাল ভিজিয়ে রান্না করো আমাকে বলো, কেননা আমি আগে ভিজাতাম না। ইদানিং মানে অনেক সময় আমি ফেসবুক খুলে দেখতে পাই কি চাল মোটামুটি যে অনেক ভিডিওতে দেখায় যে চাল নাকি ভিজিয়ে একটুখানি রাখতে হয়, তাই যে পাউডারটা দেয় না ওরা কেমিক্যালটা, ওটা বেরিয়ে যাওয়া খুব দরকার। তো এদিকে আমি চাল মানে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। আর দেখো মাছের ডিম নিয়ে নিয়েছি। সেদিনকে যে মাছটা নিয়ে এসেছিলাম নালাসোপাড়া থেকে, তার অনেকটা ডিম বেঁচেছিলো, তো সেই ডিমটা আমি নিয়ে নিয়েছি। এই ডিমটাকে আমি রান্না করব। ডিমটা আমি একটুখানি সব রকম বেসন, একটুখানি কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে তো আমি এটাকে বড়া ভেজে এটাকে ঝাল করবো।
তো এখানে মোটামুটি আমার ভাতটা ফুটে গেছে, কিছুটা ফুটে গেছে, আর কিছুটা বাকি আছে, আমি একটু দেখে নেবো।
আর ডাল আর ভাত করবো, সেরকমভাবে কিছু করবো না।
ভাতটা মোটামুটি কিছুটা হয়েছে, আমি স্লো করে দিয়ে আমি যেহেতু চা নাস্তাটা করতে গেছিলাম, টিফিনটা পুরিটা খাচ্ছিলাম, সেটা একটু স্লো করেই দিয়ে গেছিলাম, নাহলে এতক্ষণ মোটামুটি ভাতটা হয়েই যেত। আর এদিকে যতক্ষণ ভাতটা হোক, আর আমি ওদিকে কিছুটা টুকটাক কাজ সেরে নিই, লঙ্কা কটা ছাড়িয়ে ফেলি।
তো এখন যেহেতু বর্ষাকাল না, তো সেই জন্যে প্রত্যেকটা জিনিসই খারাপ হয়ে যাচ্ছে, যেমন আদা থেকে শুরু করে টমেটো থেকে শুরু করে লঙ্কা অবধিও খারাপ হয়ে যাচ্ছে। তো <clears throat> আমিও চেষ্টা করি যে লঙ্কার বোটাগুলোকে এরমভাবে ছাড়িয়ে রাখার জন্য। তো সেদিনকে আমি অল্প একটুখানি লঙ্কা নিয়ে এসেছিলাম 10 টাকার মতো। আমার পার্লারের পাশে যে আন্টিটা বসে না, সে মানে সবজি বিক্রি করে আন্টিটা, তো ওনার কাছ থেকে আমি নিয়ে এসেছিলাম। তো উনি না সবজিগুলো খুব ফ্রেশ বিক্রি করেন। তো আমি ওনার কাছ থেকে বলেছিলাম যে সবজি নিয়েছিলাম না, তো সবজি হিসেবে আমি বলেছিলাম যে আন্টি লঙ্কাটাও 10 টাকার দিয়ে দাও। তো উনি না 10 টাকার লঙ্কাও দিয়ে দিয়েছিলেন। তো সেই জন্য আমি বোটাটা ছাড়ানো হয়নি, তাতে করে রেখে দিয়েছিলাম। তো না 2-3টে লঙ্কা পচে গেছে। তো আমি এই কটা লঙ্কা আমি ছাড়িয়ে নিলাম, কটা আমি মশলাতে দেবো আর দু একটা রেখে দেবো, কারণ অনেকগুলো লঙ্কা তো, আর এখন বাড়ির বর্ষার লঙ্কা খুব ঝাল হয়। তো তোমরা আমাকে Comments এ জানিও যে তোমরাও কি আমার মতো এরকম লঙ্কার বোটা ছাড়িয়ে ফ্রিজে রেখে দাও না, যদি রাখো তো খুব ভালো কথা, আর যদি না রাখো তো আমি তোমাদের বলবো কি তোমরাও এরকম লঙ্কার বোটা ছাড়িয়ে ফ্রিজে রেখে দাও। আশা করছি এটা মোটামুটি সবাই জানে, তবুও আমি একবার বলছি যে এরকম লঙ্কার বোটা ছাড়িয়ে ফ্রিজে রেখে দিলে না, তাতে কী হয় যে লঙ্কা কোনো খারাপ হয় না। তো আমি একটু বেশি করেই নিয়ে আসি, মানে পাও কিলো, মানে যেটা আমাদের মুম্বাই ভাষায় পাও কিলো বলে, সেটা হচ্ছে 250 গ্রাম। 250 গ্রাম লঙ্কা আমি নিয়ে এসে ছাড়িয়ে এরকমভাবে ডাব্বায়, বড় ডাব্বাতে ভরে আমি রেখে দিই।
তো আমার ছেলে উঠে পড়েছে এখন ঘুম থেকে, আর এখন বাজে 8:30। আর ওকে ওঠার পরেই আমি এক গ্লাস করে জল দিই, চেষ্টা করি একটুখানি কুসুম কুসুম গরম জল দেওয়ার, তাতে কী হয় গ্যাসটা যেটা আছে সেটাও অনেকটা কমে যায় আর পেটটাও ভালো থাকে, শরীরটাও সুস্থ থাকে, ভালো থাকে। তো বর্ষাকাল আর শীতকালটা চেষ্টা করি বেশি করে দেওয়ার জন্য, গরমকাল অনেক সময় এমনিতেই দিয়ে দিই। তো চলুন আমি এখন এই যে ভিজিয়ে রেখেছিলাম না ইয়েগুলো কী বলে রসুনগুলো, তো সেগুলো আমি এখন ছাড়িয়ে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর ইজিলিভাবে ছেড়ে যাবে। আমি তো চলুন লঙ্কা আর আদা রসুনটা ভালো করে ফটাফট করে পিষে নিই তাড়াতাড়ি করে, কেন লাইটের কোনো ভরসা নেই। মুম্বাইতে এত লাইট যায় যে আগে এতটা যেত না, একটা ফিক্সড টাইম ছিল যে শুক্রবারেই যেত শুধু, কিন্তু এখন এত পরিমাণে লাইট যায় যে কখন কিরম যায় যাবে তো কেউ বুঝতে পারে না। আর এখানে পেছনে একটা কাজ হচ্ছে বলে খুব আওয়াজ আসছে। আর লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি একটু, আর দু চারটে রেখে দেবো, বাকিটা দেবো, কারণ লঙ্কাগুলো খুব ঝাল বেশি দেবো না। আর আদাটা যেহেতু অনেকটা দিন হয়ে গেছিলো বলে একটুখানি কেমন কেমন হয়ে গেছে, তো এই আদা রসুনের পেস্টটা না খুব তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে, বেশি দিন রাখলে হবে না, কেননা বেশি দিন রাখলে না এটা খারাপ হয়ে যাবে। সেহেতু পেস্টটা বেশি করে বানাচ্ছি না, লঙ্কা বেশি করে দিচ্ছি না, পেস্টটা বেশি করে বানাচ্ছি বলবো না, না লঙ্কাটা বেশি করে দিচ্ছি না, কারণ খুব তাড়াতাড়ি শেষ করে দিতে হবে, নাহলে পড়ে থাকলে খারাপ হয়ে যাবে। তো চলুন ফটাফট বেটে নিই। তো দেখুন আমার মশলা পিষে হয়ে গেছে, আর আমি এটাকে এক সপ্তাহের জন্য স্টোর করবো। এক সপ্তাহ যদিও বা না চলে কেন 15 দিনের জন্য আমি করে রেখে দিই। আর এবারে আমি একটু তাড়াতাড়ি শেষ করবো, এক সপ্তাহের মধ্যে চেষ্টা করবো শেষ করতে, তার আগে হলে ভালো হয়। আর কেননা আদাটা একটুখানি বর্ষার আদা তো একটুখানি খারাপ খারাপ মতো হয়েছিল, মানে শুখা নয়, একটুখানি গেলা গেলা মতো ছিল, সেই জন্য চেষ্টা করবো এটাকে তাড়াতাড়ি শেষ করে দেওয়ার। তো এটাকে আমি প্যাক করে ফ্রিজারে রাখি না, আমি এমনি ফ্রিজেতেই রাখি, প্যাক করে রেখে দিই। তো প্রত্যেকদিন রান্নাতে দু টাইম আমি এটাকে বের করে ইউজ করি, কারণ রোজকার কাজের মধ্যে আরও পিসে আর ফটাফট রান্না করা, সঙ্গে সঙ্গে পিসে রান্না করা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য এরমভাবেই রেখে দিই। তো চলুন বাবুকে একটুখানি ব্রেকফাস্টটা দিয়ে দিই। আজকে ব্রেকফাস্টে বাবু খাবে বলছে যে মা আমি চোকোস খাবো। তো দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, একটুখানি গরম করে নিলাম, আর চোকোস এসে তাকে দিয়ে দেবো, চোকোস আর দুধটা সে খেয়ে নেবে। কেননা আজকে কালকেই ডিমার্টে গেছিলাম, তো চোকোস নিয়ে আসা হয়েছে ওর জন্য। তো কখনো কখনো চোকোসও খাই, সব রোজকার তো একই নাস্তা দেওয়া সম্ভব না, ব্রেকফাস্ট অল্টারনেটিভ করে দিই।
তো চলুন এবার বাবুকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, দুধ চোকোস, আর আমি পরের কাজটা রান্নাটা চালু করে দিই। আর এই রান্নার ভিডিওটা আপনাদের সাথে অবশ্যই আমি Share করবো নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন।